সরকারি প্রকল্পের চারা, কিন্তু প্রকৃত কৃষকই বঞ্চিত। আদতে যাদের কৃষি জমিই নেই এবং যারা কৃষক নন এবং কৃষকের তালিকায় নাম নথিভুক্ত নয়, তারা পাচ্ছেন সরকারি আলুর চারা। আলুর চারা বন্টন ঘিরে তীব্র উত্তেজনা কাছাড়ের আমড়াঘাটে। বিক্ষোভে ফেটে পড়েন কৃষক সমাজ। কাছাড় জেলার ধলাইয়ের আমড়াঘাট কৃষি উন্নয়ন খণ্ড কার্যালয়ে চারা বিতরণে অনিয়মের অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। স্থানীয় কৃষকরা অভিযোগ করেছেন, প্রকৃত জমি থাকা কৃষকরা চারা পাননি, কিন্তু জমি না থাকা কিছু ব্যক্তি চারা বিতরণের সুবিধা পেয়েছেন। বিষয়টি দেখে উপস্থিত কৃষকরা ক্ষোভে ফেটে পড়েন এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সাধারণত প্রতি বছর এই সময়ে কৃষকরা চারা নিয়ে তাদের জমিতে রোপণ শুরু করেন, তবে বিতরণের সময় অনিয়মের অভিযোগ উঠেছে আজ। প্রকৃত কৃষকরা অভিযোগ করেন, তাদের নাম তালিকাভুক্ত থাকা সত্ত্বেও চারা বিতরণে বঞ্চিত করা হয়েছে। এক পর্যায়ে উত্তেজনা বাড়তে শুরু করলে স্থানীয় পুলিশ এবং সিআরপিএফ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং চারা বিতরণ কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, বন্টনের সময় অনিয়মের অভিযোগের তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় কৃষকরা প্রশাসনের কাছে চারা বিতরণের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অনিয়মে দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।
আইছি 1টা 40 হইব। হ্যাঁ। আইয়া দেখলাম বস্তা বস্তা মানুষে নের। হ্যাঁ। আমি তো জানি মনে হয় 5 কেজি বা 10 কেজি পাইমু, আধার কার্ড নিয়ে আইছি। আইয়া যে পরিস্থিতি, গ্রিল ভাঙ্গি দিরা মানুষ, ঢুকরা কি রোগ ভাবে আর বারোইরা কিভাবে ভাই, জান লইয়া টানাটানি। আমি দাঁড়াইতে দাঁড়াইতে ওই জায়গা দেখিয়া লীলা, পরে ভিডিও কতটা করলাম, এটা তো আজকে আপলোড ওর না, যাই হোক পরে আপলোড হইব, ছাড়মু। আরে ভাই, পরে কই ভিতরে গিয়ে একটা ভিডিও করতাম নি, পরে এই পরিস্থিতি দেখিয়া মানুষের জান লইয়া খেলাখেলি চলে, পরে আর ভিডিও না, চেয়ারো গিয়া বইলাম। পরে এই অবস্থা, মানুষের 4-5 বস্তা নিছে না, ইয়ে শুনলাম। আর বর্তমানে এই অবস্থা দেখিয়া লুট রাজ চলের, মানে কারো ডকুমেন্ট কিচ্ছু নাই, যে পার যত লইয়া যার। হ্যাঁ।
মানে বিনা ডকুমেন্টে?
বিনা ডকুমেন্টে। এরপরে ও তো খবর পাইয়া আমি খালি কই সিআরপিএফ বা পুলিশ কেনে আইন না, সে ওইখানে যারা চাকরি করেন তারা কিছু কইরা নানি। পরে আইয়া একটু পরে দেখলাম আমরা পুলিশ আইসইন, আমরা পালংঘাটে, তারপরে সিআরপিএফ আমরা ক্যাম্পের তারা আইসইন। বর্তমানে তো দেওয়া বন্ধ।
এখন বন্ধ।
বর্তমানে যারা বাইর করছিল বাইরে, তারা সব ঢুকানি হর। যারা নিছে গি তো নিছে গি, এখন কিতা করবো তারা জানি না।
ওই দেখো, ওই যে রয়েছে, বারো রয়েছে, এখান থেকে স্টকের দোকানই ওর ভিতরে।
আচ্ছা, এটা কোন হিসাবে দেওয়া চলে এটা?
তা আমার জানা নাই।
কোন হিসাবে দেওয়া চলে?
পাইতাম, আমরা আধার কার্ড লই আইছি, খেতও আছে, লাগাইতাম।
আমার মতে হয় যারা যে কৃষি লোন পায়, যারা কৃষি লোন পায় তারারে দেবার এটা উচিত আসলো। কিন্তু যারা কৃষি লোন পায় ওই হিসাবে এগ্রিকালচার থেকে এটা দেওয়া দরকার আসলো, কারণ যারা নাই তারা ইয়ে লইয়া যার গিয়া, মানে এটা লুটপাট, লুটপাট হয়ে যায়, ওটাও না নি? এটাও না নি, এটা কোন?
হয়, আমরা কৃষি লোন থাকা সত্ত্বেও আমরা জানি না আজকে যে এখানে আলু বাটা অর। আইয়া দেখি এখানে ঠেলা ধাক্কা, ওই যে আমরা কৃষি লোনের মানে আইডিটা নিয়ে আইছি, আধার কার্ড নিয়ে আইছি, এখানে জমা দিতাম, আলু নিতাম। কিন্তু আইয়া দেখি এখানে যা ঠেলা ধাক্কা, যে পারে এক বস্তা লইয়া যার, কেউ পারে তিন বস্তা লইয়া যার, কোনো কাগজপত্র জমা নাই, কোনো স্টাফ নাই, কোনো রুল রেগুলেশন নাই। এটা যেমন মানে আর কি আমরা হিন্দু সমাজের মধ্যে কোনো কীর্তন হইলে যাতে বাতেশা লুট দেওয়া হয়, এটা যে পায় নেয়, এই রকমের চলে। আপনারা এই দিকে দেখুন, ওই যে দাদারা বর্তমানে ঢুকাইতরা আলু, দেখুন, দেওয়ার থেকে আরই মানে যারা নিতে চাইছিল নিতে পারছে না, পুলিশ প্রশাসন আওয়ার পরে এই আলুগুলা এখানে মানে আটকানি হয়েছে। এখন বর্তমানে গুদামের ভিতরে নেওয়া হওয়ার, কোন দিন তারা যে কিভাবে দিব এটা আমি আর জানি না। বর্তমানে এই দেখুন, ওই যে আলু ভিতরে ঢুকানো হয়।
বর্তমানে বলে বহুত গেছে গিয়া নানি?
অনেক আলু মানুষে নিয়ে গেছে, এখন কে নিছে নাম তো জানি না।
আচ্ছা, এটা মানে কিতার তরফ থেকে দেওয়ার?
এটা তো কইতে পারতাম না, এটা বোধহয় ব্লকের আন্ডারে।
ব্লকের আন্ডারে।